সবাই ঠাকুর তুলে, সবাই সবাই।
তো বাইরে বেরিয়ে হঠাৎ করে ঘুমটা খুলতেই দিদিমার ফাঁস হয়ে গেল, মাথা আঁচড়েনি। কাকিমা ওই জন্যেই আগে দিদিমার মাথা আঁচড়ছে, রাস্তায় বেরিয়ে গেছে, রাস্তায় বেরিয়ে গেছে বাস ধরবে বলে, কিন্তু যেই হাওয়াতে ঘোমটা উড়ে গেল সেই ফান্ডা ফাঁস হয়ে গেল। আসবে আবার রানা, রানা আবার হানা দিতে চলে আসবে মাঝে মধ্যে, বুঝেছ?
গলা বেড়ায়নি। কখন আসা হবে রানা? ওই
গুড মর্নিং ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? তো দিদিমার তো লক্ষ্মী পুজো অবধি থাকার কথা, মামা মামি কল করছে, কারণবশত দিদিমাকে চলে যেতে হচ্ছে। তো দিদিমাকে আপনারাও সকলে একটু বাই বাই বলে দেন।
বুড়া বুড়ি দুজনে যাচ্ছে।
বৃষ্টির দিন রান্না চালার অবস্থা খুব খারাপ, কারণ গোটায় কাদায় ভর্তি। আর এই দিনে সকাল থেকে সবাই বলছে আজকে অল্প রান্না হবে, অল্প রান্না হবে। তো আজকেই আরও বেশি করে সব সবজি চলে এসেছে বাড়িতে।
সবজি সকালবেলা থাকেনি, দিয়ে কি হবে কি হবে, গাছে তো লাউ ডাঁটা একবারে চারধারে ঝাঁপিয়ে গেছে, আর পিফা গাছে তো আছে, দিয়ে আমি পিফা পেড়ে এনেছি, লাউ শাক কেটে এনেছি, আর আবার বাজার থেকে এসেছে পালং শাক, মূলা, কোথায় টমেটো, কোথায় ফুলকপি, বেগুন, বরবটি,
এখানে অবস্থা, এখান থেকে পুরো একবারে সবজি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
গাজর।
আর ফুলকপিগুলো তো খেতে ভালো লাগবে এখনের ফুলকপি।
হ্যাঁ, এখন মনে হচ্ছে না টাটকা নাকি জানি না, এই যে ডাঁটা নামটা একবারই টাটকা,
টাটকা এখন নতুন বেরিয়েছে ওইটা।
নতুন বোধহয়, মনে হয় চোরের নয়। তাহলে কি হবে, কি খাবি, কি করবো জানি নি। আমি এখন লাউ শাক কাটতে বসে গেছি, পিঠা কেটে দিয়েছি, আর একটা তরকারি বৌমা করছে, সেটাও পুনকা শাক, ঝিঙা দিয়ে
মনোদীপ, তোমার চান হয়েছে? ফুলকা শাক, বেগুন, আলু দিয়ে চচ্চড়ি করছো?
দেখা যাক কি হয়।
মানে রান্না চাপিয়েও এখনো বলছো দেখা যাক কি হয়। কি খাবে তুমি? কি খাবে?
তেল পিঠা কথা লাগে না তো?
এমা, তেলের সীসায় তেল নেই তো রান্না হবে কি করে?
জলে।
জলে?
হ্যাঁ, জলে সিদ্ধ।
এত রান্না জলে হবে?
জলে সিদ্ধ। বেগুন ডুবু জল চাই। বেগুন ডুবে না ভাসে?
বেগুন ডুবে।
তাহলে ভালো।
আর গলার ভয়েস তো শুনে বুঝতেই পারছেন ঠান্ডা তো লেগেই গেছে। আর এর মধ্যে আজকে ওয়েদার প্রচণ্ড খারাপ, সকাল থেকে মানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে এক ঘন্টা করে, আবার একটু থামছে, আবার বৃষ্টি শুরু হচ্ছে, এই হচ্ছে সকাল থেকে। ও একটু হালকা করে তেল মাখিয়ে স্নান করিয়ে দিলাম। কথা বলো তুমি কিছু বলো। ভাবছে কি বলবো, বলো বলো বলো, কেমন আছো সবাই?
সবাই কেমন আছো?
কেমন আছো? আমি ভালো আছি।
আমি ভালো।
উনানে হোক আর গ্যাসে হোক আমার নিস্তার নাই,
রান্না করতেই হবে।
আমাকেই করতে হবে।
ফুলকপিটা হবে যে। মেঘের অবস্থা দেখেছেন, এখনও যেন আরও বৃষ্টি হবে, ভীষণই মানে মেঘ আরও ধরে এসছে। আর এখানে ব্যালকনিতে তো পুরো জল জমে রয়েছে। ইচ্ছে করেই আজকে আর বার করিনি জলটা, কারণ আজকে সারাদিন বৃষ্টি হবে, এরকম কতবার আর ঝাঁট দিয়ে ঝাঁট দিয়ে বার করব। একবারে বৃষ্টি কমলে বার করা হবে। ওইদিকে আরও মেঘ ঘন কালো হয়ে এসেছে।
তো আজকে সব রকম সবজি দিয়ে, গাছের লাউ ডাঁটা, বেগুন, আলু সবজি দিয়ে ঝোল হয়েছে, আর পুনকা শাক, আলু বেগুনের তরকারি, এটাও পেঁপে, লাউ ডাঁটা, বেগুন, আলু এর ঝোল হয়েছে, আর আলু সেদ্ধ হয়েছে, মাখা হবে, আর ভেন্ডি ভাজা হয়েছে। আজকে গ্যাসে কিছু করলাম, শুধু ভাত উনুনে হয়েছে, কারণ ওইখানে খুব কাদা, রান্না করা অসম্ভব হবে। তা আমি এখন গণদীপের খাবার মাখাচ্ছি, গণদীপকে খাওয়াবো। কাকিমা ভাত বাড়ছে সকলের জন্য। মেঘলা ওয়েদারে অর্ধেক লোকের স্নান বন্ধ হয়ে গেছে। গরম গরম সিঙ্গাড়া। এখন বাজে বিকেল 5টা, আর আমরা লুকিয়ে লুকিয়ে চলে এসেছি ছাদে। আর এই বর্ষার ওয়েদারে সিঙ্গাড়া খেতে আর গরম গরম চা খেতে এত ভালো লাগে, চা করলে সকলে জেনে যাবে, সকলকে দিতে হবে, তার জন্য দুজনে চলে এসেছি সিঙ্গাড়া খেতে। তো এখন আমি আর অনু গরমা গরম সামোসে খাবো। যদিও আনা আছে সকলের জন্যই, কিন্তু এই জায়গাটা খুব সুন্দর লাগে খেতে। তাহলে অনু তুমি খাও আর আমি খাই। কেমন লাগছে বলো?
ভালো।
আর সিঙ্গাড়া খেতে তো একবার আমাদের এখানে নিরামিষ একটা দোকান আছে, ভাই নিয়ে এলো। দুপুর থেকে সারা দুপুর তো ঘুম হয়নি, শুধুই মনে হচ্ছে কি খাই কি খাই। একবার বলছি লুচি, একবার বলছি চাউমিন, ওই হচ্ছে
আলু কাবলি, এই সমস্ত কিছু বলা হচ্ছে।
শেষ পর্যন্ত কড়া কিছু গেল না, নিয়ে আসা হলো গরম গরম সিঙ্গারা।
সিঙ্গারা
খেতে কিন্তু হেভি লাগছে। আপনারা সিঙ্গারা বাড়িতে তৈরি করতে জানেন? পাকানোটা হচ্ছে মেন।
আমাদের দ্বারাই হয়নি।
না পারি না, কিন্তু দোকানে যখন দেখি পাকাচ্ছে তখন মনে হয় খুব সহজ। আর সস দিয়ে খেতে, চাটনি দিয়ে খেতে আরও হেভি লাগে না?
কথা বলতে বলতে অনু বেশি নিয়ে নিচ্ছে, আমারটাই কম পড়ছে।
তুমি বেছে নিয়েছো।
না, ও ক্যামেরা ধরাতে ব্যস্ত, আমি কথা বলাই ব্যস্ত, ওইদিকে বাঁ দিকে টুকটুক করে চলে চলে খাচ্ছি। চলো নিচে ডাকছে। বৃষ্টিটা একটু ধরেছে বলো।
এখনো দেখো।
আর আমাদের তিনতলার অবস্থাটা দেখো না, তারগুলার কি হয়েছে, তারগুলো তো একটা জায়গা নেই। আর ছোটটা তো হিসি করাও বন্ধ করছে না, প্যাম্পাস পরালো, প্যাম্পাস দিয়ে লিক হচ্ছে হিসি।
কাদায় কি অবস্থা বাইরেটা। ওইদিকে দেখো, এখানে ভালো দেখতে পাওয়া যাবে। আমাদের মানে বাড়িতে গ্রামের এবছরের সেরা লাউ গাছ হয়েছে।
গ্রামের সেরা, এত সুন্দর লাউ গাছ কারোর হয়নি।
এই তো, এটা তো আছেই, সাথে পেয়ারা গাছে আর ওই দিকটা
নিচে ডাকছে অনু। তিনতলাটা একবার দেখিয়ে দাও, এরকম বন্ধুদের বাড়িতে হয়েছে নাকি বৃষ্টি হলে?
সবার বাড়িতেই হয়, যার বাড়িতে লোক সংখ্যা কম তার বাড়িতে কম হয়।
কে বললো লোক সংখ্যা কম মানে কাঁচা কম, এটা কোনো ব্যাপার নয়। লোক সংখ্যা থাকলেও তার কাঁচা বেশি।
এই তো এই ঘরটার অবস্থা,
এটা তো মানে ভর্তি হয়ে গেছে পুরো। আর এখানেও প্রচুর জামা কাপড়, ওই ঘর, ওই রুমে, এই রুমে, মানে তার খাটালেই হলো, অন্ধকার হয়ে গেছে।
প্রতিটা রুমে
তো চলুন নিচে যাই, আরো অনেক কথা হবে।
কয়েকদিন সন্ধ্যাবেলা বেশ মজা হচ্ছিল, নিশ্চয়ই সকলেরই হচ্ছিলো, কেননা সন্ধ্যে হলে একটা ঠাকুর দেখতে যাব এরকম একটা মনোভাব নিয়ে প্রতি মানে সন্ধ্যাবেলা হলে বেরিয়ে যাওয়া হতো। ব্যাস দেখতে দেখতে কীভাবে যে 5টা দিন কেটে গেল বুঝতেই পারা গেল না। আজ তো একাদশী, এরপরে কিন্তু লক্ষ্মী পূজার তোড়জোড় আছে।
তো বন্ধুরা, অবশেষে সারাদিন খাই খাই করে যা হলো, এখন ঘড়িতে বাজে 8টা, যা জোগাড় হয়েছে, খাই খাইয়ের পরিণতি যে কি হয় সেটা আপনারা দেখলে হাসবেন না কাঁদবেন আমি তো বলতে পারছি না, হাসি পাবে মূলত।
সাদাটা
তো ছোট ছোট করে আলু সেদ্ধ হয়েছে, স্টলে আস্তে আস্তে লোক জমছে। এই যে একজন জমে গেছে, আর ওইখানে একজন দাঁড়িয়ে আছে, আর ইও চলে এসেছে আপাততভাবে।
প্রতি প্লেট 10 টাকা।
তাহলে এখন অনু কি করেছে, আলুকে ছোট ছোট, এত ছোট, একটু ছোট ছোট করে কাটতে হতো, তো আলু সেদ্ধ করা হয়েছে।
শশাগুলো আমার মতো কেটেছি।
আর এখানে স্টলে এত ভিড় হবে বলে আমিও ভাবতে পারিনি। এই দেখো সব ঠোঙায় কেমন হাত পুড়ে পুড়ে সব নিয়ে নিচ্ছে। আর করা হয়েছে তেঁতুল জল, আর তার সঙ্গে আছে স্টলের খুব মানে গরিব স্টল এটা। তো এখানে দেওয়া হয়েছে ভাজা মশলা।
ভাজা মশলা,
আমি কথা বলতে পারছি না কারণ আমার জিভে জল আসছে।
জিভে জল আসছে।
আর এরপর এতে ঢালা হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, শশার কুচি, তার সঙ্গে ঢালা হচ্ছে ঝুরি ভাজা। ঝুরি ভাজা দিয়ে দাও, কারণ ইতিমধ্যে সমস্ত ঝুরি ভাজাগুলো শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখছি এখানে একজনকে দেখে।
ওই যে, ওই যে, ওই দিকে দেখাও।
এখনও আরেকজন আসতে বাকি আছে, তো এক্ষুনি তার আগমন ঘটবে।
হ্যাঁ, তো তেঁতুল জলটা তাড়াতাড়ি ছড়াও।
তার আগে এটা আছে, এটা হচ্ছে সবার প্রিয় জল জিরা।
জল জিরা, এটা খেতে খুব সুন্দর লাগে, ফুচকার জন্যই কি আর এমনিতেই আলু মাখা আলু কাবলির জন্য পারফেক্ট।
একটা দিলেই হবে জিউ,
একটা দাও, নাহলে বেশি নুন লাগবে।
থাক থাক, ওটা রেখে দে, ওটা রেখে দে,
জিউ ওটা তুমি চেটে চেটে খাবে, রেখে দাও।
চেটে চেটে খাবি, রেখে দে। এরপরে যাচ্ছে মেন জিনিস, সেটা হচ্ছে এই যে তেঁতুল।
তেঁতুল জল। সত্যি খেতে কিন্তু খুব মজা হবে বলো, কিন্তু কম যেমন না পড়ে এটাই আমার ভয়, কারণ যে লোক জমেছে। ওহো, আরেকজন আসছে ওইখানে,
এরপরে শুরু হলো।
এটা কি?
না খেলে বোঝা যাবে না।
তোমার
নিয়ে
বিট নুন কই? বিট নুনটা নিয়ে আয়।
বিনুরা নিয়ে আয় তো।
বিনুলা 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 বিনুলা।
গন্ধ ভালো লাগছে?
দেখ, এগুলো উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে।
সবাই মিলে খাওয়া হবে।
কাজ হবে না।
এটা কম কম এক চামচ করে, বেশি নয়, রাত হয়েছে তো তেঁতুলটা খেলে।
আমারটা যার আছে ভালো।
ভাতের গ্যাসটা একটু কমিয়ে দিয়ে আয় তো।
হ্যাঁ, কমানো আছে।
ঠিক আছে, এটা দাও, এটা দাও।
এই যাচ্ছে করে থাকবেন।
হ্যাঁ একটু দাও না,
এই যে লাও, ধরো।
বোঁদা লয়
তুমি এটা খাও।
অর্চনা একটুখানি।
আর দুটো থালা আনতে হবে। ধরো, খাও। কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো লাগছে। একটু ঝাল মিশাও।
আরো লঙ্কার গুঁড়ো।
ঝাল হয়নি।
গজু, ঝাল লাগছে?
ওই কি আলু?
লাগেনি
আলু দিয়া।
আমি
লাগেনি বাবিবা।
<laughs>